দেশে পাশ হতে চলেছে সবথেকে বড় মুসলিম বিদ্বেষী এবং মুসলিম বিরোধী বিল Waqf. সেই Waqf বিল আগামীকাল অর্থাৎ 3রা এপ্রিল লোকসভায় পেশ করা হবে এবং পরশুদিন অর্থাৎ 3রা এপ্রিল রাজ্যসভায় পেশ করবে কেন্দ্র সরকার। আর সেই বিলের জন্য ইতিমধ্যে আজ বিজেপি পরিষদীয় দলের পক্ষ থেকে হুইপ জারি করা হয়েছে সাংসদদের উপস্থিত থাকার জন্য। অর্থাৎ মোদী সরকারের সবথেকে বড় চ্যালেঞ্জিং বিষয় যে কোনো কৌশলে Waqf সংশোধনী বিল পাশ করা। তবে এই Waqf সংশোধনী বিল সত্যি কি তারা পাশ করতে পারবে? অনেকেই প্রশ্ন তুলছেন যে মোদী সরকারের জোট সঙ্গী চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ, তারা কখনো কোনো মতে Waqf সংশোধনী বিলকে সমর্থন দেবেন না এবং চন্দ্রবাবু নাইডু ও নীতিশের তারা যদি সেই Waqf সংশোধনী বিলকে সমর্থন না করে, তাহলে মোদিবাবুর ভবিষ্যৎ কী হবে? অর্থাৎ সেই বিজেপির সদ্য প্রস্তাবিত Waqf সংশোধনী বিল তাদের কি হবে, সেদিকেই লক্ষ্য থাকছে সকলের। কিন্তু আগামীকাল লোকসভায় পেশ হতে চলেছে Waqf সংশোধনী বিল এবং আগামী পরশু অর্থাৎ বৃহস্পতিবার রাজ্যসভায় পেশ হবে। তবে এ বিষয়ে একাধিক বিতর্ক রয়েছে। নাইডু এবং নীতিশের তারা কোন পথে যাবে? তারা কি মুসলিমদের সমর্থন করে Waqf বিলের বিরোধিতা করবে, নাকি তারা শেষমেশ সেই এনডিএ শরিক হিসেবে নরেন্দ্র মোদীর সিদ্ধান্তকেই সমর্থন জানাবে? আপনারা কি ভাবছেন যে Waqf বিল এটা পাশ হওয়া উচিত কি উচিত নয়? কি মনে করছেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। শেষ করছি, পরবর্তী আপডেট থাকবে। ক্যামেরা পার্সনের সঙ্গে আমি জাহিদুল ইসলাম, WB news TV.